অসম্ভব সুন্দর একটা প্লেস। আমি জানি আপনাদের সবারই পরিচিত এটা, তবে আমি সেকেন্ডবারের মতো চলে আসলাম, তাও 5 বছর পরে। সব আগের মতোই আছে, তবে আমার কাছে একটাই পার্থক্য যে 5 বছর আগে আমি আমার একটা বান্ধবীর সাথে আসছিলাম, আর এখন চলে আসলাম আমার হাজব্যান্ডের সাথে। আসলে এই জায়গাটা আসলে না একদম মুগ্ধ হওয়ার মতো, এত সুন্দর একটা প্লেস।